Shakib Khan আমাদের ইন্ডাস্ট্রির জন্য এত বড় একটি নাম, যতই বলবো ততই কম হবে। উনি বরাবরই ওনার সিনেমা দিয়ে প্রমাণ দিয়েছেন। সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসে, সবাই Jongli দেখুন। আর Borbad তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি, so hats off to the মানে Borbad টিম। সবাইকে অনেক অনেক শুভকামনা, হৃদয় ভাইয়ের জন্য অনেক ভালোবাসা, কারণ প্রথম ওনার ডিরেকশনের সিনেমা। আর যারা প্রডিউসার টিম আছে, কারণ এত বিগ বাজেটের একটা সিনেমাকে আমাদের সবার সাপোর্ট দেওয়া উচিত। আর সেখান থেকে জঙ্গলির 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 জন্য কিন্তু অবশ্যই ওনার সম্পর্কে তো যতই বলবো কম হবে। Shakib Khan আমাদের ইন্ডাস্ট্রির জন্য এত বড় একটি নাম, যতই বলবো ততই কম হবে। উনি বরাবরই ওনার সিনেমা দিয়ে প্রমাণ দিয়েছে উনি কতটা ভালোবাসার মানুষ, বাংলার মানুষের কাছে উনি কতটা প্রিয়। যেভাবে সবগুলো শো ভালো যাচ্ছে, আজকে প্রথম দিনে যেভাবে রেসপন্স, আমাদের জন্য অনেক গর্বের। আর Jongli টিম, আমি বলবো যে আমরা অ্যাজ আ Jongli টিম অনেক অনেক শুভকামনা জানাই Borbad টিমের জন্য। এছাড়া সবগুলো সিনেমা যেগুলো এসেছে প্রত্যেকটা সিনেমা সবাই দেখুক, জঙ্গলিও দেখুক সবাই।
আচ্ছা সবাই।